কুমিল্লার গোমতী নদীর পাড়ের সংরাইশ টিক্কারচর থেকে বিবির বাজারমুখী রাতের বেলা দুই বন্ধু বাইকে চড়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে নদীর পাড়, এই যে রাস্তার দুধার ল্যাম্পপোস্টের বাতির আলোতে কি সুন্দর ঝলমলে পরিবেশ, দুধারে যেন সৌন্দর্যের একটা পসরা সাজিয়েছে।
Wow, it's very amazing. Ah.
রাতের যারা এই সৌন্দর্য উপভোগ করার জন্য দেখেন বিভিন্ন বয়সের তরুণ তরুণেরা, যুবক যুবতীরা এবং কিছু মধ্যবয়সী লোকেরাও motor cycle plus private car নিয়ে এখানে পাশে রেখে সবাই বাতাস উপভোগ করতেছে দৃশ্যাবলী। দেখতে পাচ্ছেন দুধারে অনেকগুলো মোটর বাইক দেখা যায়। তা আমাদের মোটর সাইকেলটা বিবির বাজারমুখী যাচ্ছে, দুই বন্ধু উপভোগ করতেছে। আমরা প্রায় এই নদীর পাড়ে এ দৃশ্য উপভোগ করতে আসি। আর এগারোটা বারোটা পর্যন্ত প্রায় থাকা হয়। দেখেন এখানে একটা জটলা, কিভাবে এখানে বিভিন্ন ধরনের টি স্টল বসেছে। আপনার কাশ্মীরি টি, ত্রিপুরা চাগর এরকম নামে টং দোকান রাস্তার পাশে আছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো মোটর সাইকেলে এখানে সারি সারিবদ্ধভাবে সাজানো আছে, কিছু প্রাইভেট কারও আছে। দেখেন অপূর্ব সৌন্দর্য রাতের বেলা এখানে অবলোকন করা হয়। শহরের কোলাহল থেকে দূরে, কিছু দূরে যেয়ে এই সৌন্দর্য উপভোগ করা যেন একটা মানে এখানে খুব নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। দূরে দেখেন কত অন্ধকার, গুটগুটে অন্ধকার।